আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের শেয়ারধারীদের জন্য এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ ব্যাংকের শেয়ারের মূল্য দাম নিয়ে গভর্নরের ঘোষণাই চূড়ান্ত নয়, বললেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আমরা বিগত দিনে দেখেছি পাঁচ ব্যাংকের শেয়ারের মূল্য শূন্য ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. এই ঘোষণার পরে শেয়ারধারীদের একাংশ বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur এবং অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের পদত্যাগের দাবিতে এগারো তারিখ পর্যন্ত সময় দিয়েছে। এর মধ্যে যদি পদত্যাগ না করে তাহলে বাংলাদেশ ব্যাংক ঘেরাও করার কর্মসূচি দিয়েছে এবং এই সিদ্ধান্তটি কঠোরভাবে দেখা হবে বলেও শেয়ারধারীরা জানিয়েছে। এরই মধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আর একটি ঘোষণা দিয়েছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের ঘোষণাই চূড়ান্ত সিদ্ধান্ত নয়। একীভূত হওয়ার পথে থাকা পাঁচ ব্যাংকের শেয়ারের মূল্য ঘোষণা নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে ঘোষণা দিয়েছেন তা চূড়ান্ত নয় বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বিষয়টি সরকার দেখবে বলেও জানান তিনি। অর্থাৎ আমরা এই বিষয়টি দেখেছি, বাংলাদেশের বর্তমান পাঁচটি ব্যাংকের গ্রাহকরা ব্যাংকে ব্যাংকে ঘুরছে টাকার জন্য, তাদের টাকা তুলতে পারছে না। এর মধ্যে সরকার তাদের ফান্ড থেকে, সরকারি ফান্ড থেকে বিশ হাজার দুইশো কোটি টাকা অলরেডি সরবরাহ করেছে। গ্রাহকরা হয়তো এই সপ্তাহের মধ্যে সেই টাকাগুলো ফেরত পাবে, দুই লক্ষ পরিমাণ সর্বোচ্চ। কিন্তু শেয়ারধারীদের টাকাটা দিবে না বা শেয়ারের মূল্য শূন্য ঘোষণা করেছে, অর্থাৎ শেয়ারধারীরা আর কোনো অর্থ ফেরত পাবে না। এই বিষয়টি জানার পরেই শেয়ারধারীদের মাথায় হাত পড়েছে এবং শেয়ারধারীরা কঠোর কর্মসূচির ঘোষণাও দিয়েছে। এ বিষয়ে অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের পদত্যাগের দাবিও জানিয়েছে তারা। যদি তা না হয় বা এর কোনো সুরাহ না হয় তাহলে আগামীকালকে হয়তো বাংলাদেশ ব্যাংকের সামনে শেয়ারধারীদের এক অংশকে দেখা যেতে পারে। তো বিস্তারিত আমরা কালকে জানাবো আপনাদেরকে, কারণ কালকে এই বিষয়টি সমাধান হতে পারে অথবা এই বিষয়টি আরও বড় আকার ধারণ করতে পারে। আমরা আপনাদেরকে আপডেট টু আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। যদি সেই নিউজগুলো পেতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।